আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আল্লাহ তাআলার কাছে সর্ব অবস্থায় সকলের জন্য মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরেছি সেটা হচ্ছে সূরাতুল বুরুজের 11, 12 এবং 13। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইন্না, এটা হচ্ছে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। ইন্নাল্লাযীনা, জালের নিচে জের, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, এক আলিফ লম্বা হবে, মদ্দে তবাই। ইন্নাল্লাযীনা আমানু, হামজার উপরে খাড়া জবর, খাড়া জবর, খাড়া জের উল্টা পেশ, এক আলিফ লম্বা। আমানু, নুনের উপরে পেশ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, এক আলিফ লম্বা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি, স খাড়া জবর, সতের উপরে খাড়া জবর, এক আলিফ লম্বা। সলিহাতি, আবার হার উপরে খাড়া জবর, এখানেও এক আলিফ লম্বা। কিন্তু এখানে লামের উপরে পেশ আছে, পেশের পরে কিন্তু ওয়াও আছে, কিন্তু এখানে জজমওয়ালা ওয়াও না। তাছাড়া আবার ওই আলিফ আলিফ লাম ভিতরে রেখে সোয়াদের সাথে তাসদিদ, এই লামটা সরাসরি তাসদিদের সাথে মিলিত হবে। ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন, জান, এখানে হরকতের বামে তাসদিদ নুনের উপরে, আবার নুনের উপরে খাড়া জবর, সেজন্য গুন্নাও হবে এবং লম্বা হবে। জান্নাতুন তাজরি, রয়ের নিচে জের, জের বাম পাশে জজমওয়ালা ইয়া, এক আলিফ লম্বা। তাজরি মিন তাহতিহাল, জবর, হার উপরে জবর, জবর বাম পাশে খালি আলিফ আছে, কিন্তু এখানে ওই লামের উপর জজম থাকার কারণে হাটা সরাসরি লামের সাথে মিলিত হবে। তাহতিহাল আনহার, আনহার, খাড়া জবর, খাড়া জের উল্টা পেশ, এক আলিফ লম্বা। জালিকাল, জালের উপরে খাড়া জবর, এক আলিফ লম্বা। জালিকাল ফাউ, ফার উপরে জবর, জবরের বাম পাশে জজমওয়ালা ওয়াও, লিনের হরফ, তাড়াতাড়ি। ফাউজুল কাবীর, বায়ের নিচে জের, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হওয়ার কারণে এখানে তিন আলিফ মদ্দে আরজি।
যালিকাল ফাউজুল কাবীর। ইন্না, এখানে হরকতের বামে নুনে মিমে তাসদিদ, অর্থাৎ নুনের উপরে তাসদিদ, সেখানে গুন্না হবে, ওয়াজিব গুন্না। বাতশা, বাতশা রব্বিকা লাশাদীদ। দালের নিচে জের, জেরের বাম পাশে জজম ইয়া মদের হরফ, মদের হরফের বাম হরফে ওয়াকফ হওয়ার কারণে এখানে তিন আলিফ লম্বা। ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ। ইন্নাহু, হরকতের বামে নুনের উপরে তাসদিদ, সেখানে ওয়াজিব গুন্না। হা উল্টা পেশ হু, এখানে এক আলিফ লম্বা, খারা জবর খারাজের উল্টা পেশ এক আলিফ লম্বা। হুয়া ইউবদিউ, হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। আইনের নিচে জের, জের বাম পাশে জজম ইয়া মদের হরফ, মদের হরফের বাম হরফে ওয়াকফ হওয়ার কারণে এখানে তিন আলিফ মদ্দে আরজি। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে যথারীতিভাবে পড়াগুলো আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।